প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনাদের সকলকে শুভেচ্ছা। আশা করি আপনারা ভালো আছেন। বন্ধুরা, আজকে যে কথাটা বলতেছি সেটা হলো জামাত নেতা এটিএম আজহারুল ইসলাম একজন নির্দোষ মানুষ হিসাবে আদালতে রায় পেয়েছেন। তিনি একাত্তরের মুক্তিযুদ্ধকালে কোনো মানবতা বিরোধী অপরাধ করেননি, এটাই আদালতের পর্যবেক্ষণ। আজ আজ আদালত বলছেন যে একাত্তরের মুক্তিযুদ্ধের সময় করা মানবতা অপরাধের মামলায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের দেওয়া মৃত্যুদণ্ডাদেশের আদেশ থেকে খালাস পেয়েছেন জামাত ইসলামের সাবেক নেতা এটিএম আজহারুল ইসলাম। ট্রাইব্যুনালের গঠনের পর মানবতা বিরোধী অপরাধের কোনো মামলায় এই প্রথম কেউ পুনর্বিবেচনার আবেদনের প্রেক্ষিতে আপিল আপিলে খালাস পেলেন। আজ মঙ্গলবার সকালে প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ সহ সাত বিচারপতি পূর্ণাঙ্গ আপিল বেঞ্চ সর্বসম্মতিক্রমে খালাস চেয়ে আজহারুল ইসলামের করা আবেদনে মঞ্জুর করে এ রায় দিয়েছেন। মামলার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের ট্রাইব্যুনালের আজহারুল ইসলামকে দেওয়া মৃত্যুদণ্ডের রায়ে এবং ওই রায় বহাল রেখে অতীতে আপিল বিভাগের দেওয়া রায় বাতিল ঘোষণা করেছে আপিল বিভাগ। তো একই সাথে তার বিরুদ্ধে অন্য কোনো মামলা বা আইনি প্রক্রিয়া না থাকলে অবিলম্বে মুক্তির নির্দেশও দেওয়া হয়েছে। রায়ের চারটি পর্যবেক্ষণ দিয়ে মিস্টার ইসলামের করা আপিলের আবেদনটি মঞ্জুর করে সর্বোচ্চ আদালত সব অভিযোগ থেকে তাকে খালাস দিয়েছেন আপিল বিভাগ। আগের দুটি রায় বাতিল করে বর্তমান আপিল বিভাগ বলেছে, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অতীতের বিচারে আন্তর্জাতিক আইনের মানদণ্ড অনুসরণ করা হয়নি। যে সমস্ত তথ্য প্রমাণ এই মামলায় ছিল তা অতীতের আপিল বিভাগ সঠিকভাবে বিবেচনা করতে ব্যর্থ হয়েছে। খালাসের রায়ের পর তাৎক্ষণিকভাবে সন্তোষ প্রকাশ করেছেন এই মামলার আইনজীবীরা। মিস্টার ইসলামের আইনজীবী শিশির মনির বলেন, আপিলের আপিল বিভাগের পূর্ণাঙ্গ বেঞ্চ সকল অভিযোগ থেকে এটিএম আজহারুল ইসলামকে বেকসুর খালাস প্রদান করেছেন। এখন থেকে তিনি ইনোসেন্ট ম্যান। শিশির মনির বলেন, আমরা মনে করি রায়ের মাধ্যমে সত্য জয়ী হয়েছে, মিথ্যা পরাজিত হয়েছে। দুপুরেই আপিল বিভাগের রায়ের সংক্ষিপ্ত কপি প্রকাশ হয়েছে। নিয়ম অনুযায়ী রায়ের কপি পাঠানো হবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। সেখান থেকেই কপি আজহারুল ইসলামকে যেখানে চিকিৎসা করা হচ্ছে সেই বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয় হাসপাতালে পাঠানো হবে। এরপর আনুষঙ্গিক প্রক্রিয়া শেষে মুক্তি পাবেন মিস্টার ইসলাম। জুলাই গণ অভ্যুত্থানের পর।
পরিবর্তিত রাজনৈতিক প্রেক্ষাপটে বাংলাদেশের সর্বোচ্চ আদালত আজ এই রায় দিয়েছে। বর্তমানে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে জুলাইয়ের মানবাধিকার অপরাধের অভিযোগে শেখ হাসিনা সহ তার মন্ত্রী ও সে সময়ের প্রশাসনে থাকা ব্যক্তি, আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের বিচারের প্রক্রিয়া চলছে। একটি মামলা আনুষ্ঠানিক অভিযোগ দাখিল করা হয়েছে। এরই মধ্যে শেখ হাসিনার বিরুদ্ধে তদন্ত প্রতিবেদন দাখিল করেছে ট্রাইব্যুনালের তদন্ত সংস্থা। অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর সংশোধনী আনা হয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আইনে। এখানেই চলছে শেখ হাসিনার পাঁচই আগস্ট পতনের পর তার এবং তার মন্ত্রী পরিষদের এবং আওয়ামী লীগের নেতাকর্মীদের যে কোনো আজহারুল ইসলাম সাহেব মুক্তি পাবেন। আমি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য সকলের প্রতি অনুরোধ জানাচ্ছি। Debate with Rana channel. ধন্যবাদ।